ইংরেজি শব্দের বানান রীতি ও কৌশল। বানান মনে রাখার সহজ উপায় হলো, যখন শব্দটি পড়বেন তখন বানানটিও মনোযোগ দিয়ে দেখে নিতে হবে। সবচেয়ে ভালো হয় কয়েকবার সিলেবল ভাগ করে পড়া ও লেখা। কিছু কৌশল আছে যেগুলো সহজে আয়ত্ত করা যাবে। নিচে সেরকম কিছু কৌশল দেওয়া হলো। রুল 1 নাম্বার, এল দ্বারা গঠিত এক সিলেবল বিশিষ্ট শব্দে যদি এল এর পূর্বে একটিমাত্র ভাওয়েল থাকে তাহলে এই শব্দের শেষে ডবল এল ব্যবহার করতে হয়, যেমন ওয়েল, টেল, ফিল, টিল ইত্যাদি। রুল 2, এল দ্বারা সমাপ্ত এক সিলেবল বিশিষ্ট শব্দে যদি এল এর পূর্বে দুটি ভাওয়েল থাকে তাহলে ওই শব্দের শেষে একটি এল ব্যবহার করতে হয়, যেমন ফিল, will, মিল, গোল ইত্যাদি। 3 নাম্বার, কনসোনেন্ট যুক্ত কোনো সফিক্স নিস ব্যতীত যদি ডবল এল দ্বারা সমাপ্ত হয় এক সিলেবল বিশিষ্ট কোনো শব্দের শেষে যুক্ত হয় তাহলে শেষের এল বাদ যাবে, যেমন welcome, welfare, fulfil ইত্যাদি। কিন্তু ভাওয়েলযুক্ত সাফিক্স হলে ডবল এলই ব্যবহার করতে হবে, যেমন ইলনেস। 4 নাম্বার, ডবল এল দ্বারা সমাপ্ত এক সিলেবল বিশিষ্ট শব্দে যদি সাফিক্স হিসেবে ব্যবহৃত হয় তাহলে শেষের এল বাদ দিতে হবে, যেমন ইনরোল, ফুলফিল, ডাউটফুল ইত্যাদি। 5 নাম্বার, কোনো শব্দের শেষে যদি একটি কনসোনেন্ট থাকে এবং কনসোনেন্টটির পূর্বে যদি একটি ভাওয়েল থাকে এবং এরপর আদিতে যদি ভাওয়েল বিশিষ্ট কোনো সফিক্স প্রত্যয় যুক্ত হয় তাহলে শেষের কনসোনেন্টটি দ্বিত্ব বা ডাবল হবে, যেমন ক্যান্সেলেট, ট্রাভেলার ইত্যাদি। ব্যতিক্রম বেনিফিটেড, ক্রেডিটেড, ডিফারেড, গোলপেট, প্যারালেটেড, ভিজিটর ইত্যাদি। 6 নাম্বার, যে সমস্ত ওয়ার্ডের শেষে ওয়াই থাকে এবং ওয়াই এর পূর্বে যদি কনসোনেন্ট থাকে তাহলে আই বিশিষ্ট প্রত্যয় ING plus IST বাদে অন্যান্য প্রত্যয় যুক্ত করার সময় ওয়াই এর স্থানে আই হয়, যেমন অ্যাকম্পানিমেন্ট, অ্যাকম্পানিমেন্ট, বিজনেস ইত্যাদি।
7 নাম্বার, 2 বা 3 সিলেবল যুক্ত ওয়ার্ডের শেষে যদি একটি কনসোনেন্ট এবং এর আগে যদি একটি ভাওয়েল থাকে এবং উচ্চারণের সময় যদি শেষ সিলেবলে স্ট্রেস পড়ে, তাহলে সেক্ষেত্রে কোনো সাফিক্স যুক্ত করতে হলে শেষে কনসোনেন্টটি ডাবল করতে হয়, যেমন বিগিনার, সুইমিং ইত্যাদি। কিন্তু স্ট্রেস যদি প্রথমে সিলেবলের উপর দেওয়া হয় তাহলে কনসোনেন্টটি ডাবল হয় না, যেমন মারমারেট, আরবেটিং ইত্যাদি। 8 নাম্বার, কোনো শব্দের শেষে যদি ওয়াই থাকে এবং তার পূর্বে যদি কোনো ভাওয়েল থাকে তাহলে সেই শব্দের সাথে কোনো সফিক্স যোগ করার সময় সাধারণত ওয়াই এর কোনো পরিবর্তন হয় না, যেমন বায়ার, বয়েস, জার্নিয়ার ইত্যাদি। ব্যতিক্রম সেট, ডেইলি ইত্যাদি। 9, শব্দের শেষে যদি ওয়াই থাকে এবং সেই ওয়াই এর পূর্বে যদি টি থাকে এবং তারপর যদি ও ইউ এস যোগ করতে হয় তাহলে ওয়াই এর স্থলে ই হয়, যেমন বিউটি, বিউটিয়াস, পিটিয়াস ইত্যাদি। 10, যদি কোনো ওয়ার্ডের শেষে ই থাকে এবং সে ওয়ার্ডের প্রথম যদি ভাওয়েল বিশিষ্ট কোনো প্রত্যয় যুক্ত করতে হয় তাহলে শব্দের শেষের ই সাধারণত বাদ দিতে হয়, যেমন কামিং, রাইটিং ইত্যাদি। কিন্তু ওয়ার্ডের শেষে ই এবং ওয়ার্ডটির পূর্বে যদি জি বা সি থাকে তাহলে সে ওয়ার্ডের শেষে ও ইউ এস এবং এ বি এল যুক্ত করার সময় ওয়ার্ডের শেষের ই বাদ যায় না, যেমন কারাইজাইস, চার্জেবল ইত্যাদি। আরেকটা আছে প্র্যাকটিকেবল। 11 নম্বর, কোনো ওয়ার্ডের শেষে যদি ডবল ই, উ ই বা ওয়াই ই থাকে তাহলে সে ওয়ার্ডের শেষে ইডি বাদে প্রথমে যদি ভাওয়েল বিশিষ্ট অন্য কোনো প্রত্যয় যুক্ত হয় তাহলে শব্দের শেষে ই বাদ যায় না। অগ্রিয়েবল, ফেয়ারিং, সিং ইত্যাদি। 12, যদি কোনো ওয়ার্ডের শেষে আইই থাকে তবে সে ওয়ার্ডের শেষে আইএনজি যোগ করতে হবে। আইই এর স্থানে ওয়াই হয়, যেমন ড্রয়িং, টাইং ইত্যাদি। 13, যদি কোনো ওয়ার্ডের শেষে ই থাকে এবং সে ওয়ার্ডের শেষে যদি কনসোনেন্ট বিশিষ্ট কোনো প্রত্যয় যোগ করতে হয় তাহলে ই বাদ যাবে, যেমন এগিউমেন্ট, সিম্পল, অফল ইত্যাদি। ব্যতিক্রম অ্যাচিভমেন্ট। আবার কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলো ই বাদ দিলেও চলে, না দিলেও চলে, যেমন অ্যাব্রিজমেন্ট।
14, কোনো ওয়ার্ডে ব্যবহৃত আই এবং ই একত্রে যদি দীর্ঘ ই বা ডাবলের মতো উচ্চারিত হয় তাহলে সাধারণত প্রথমে আই ব্যবহৃত হয় এবং পরে ই ব্যবহৃত হয়, যেমন achieve, believe, brief, chief, friend ইত্যাদি। ব্যতিক্রম কনসেটিভ, সেলিং ইত্যাদি। 15, কোনো ওয়ার্ডে ব্যবহৃত আই এবং ই যদি একত্র থেকে দীর্ঘ এর মতো উচ্চারিত না হয় তাহলে সাধারণত প্রথমে ই এবং পরে আই ব্যবহৃত হয়, যেমন হেয়ার, হাই ইত্যাদি। 16 নম্বর, কোনো ওয়ার্ডের পর পদান্তর যেমন নাউন, অ্যাডজেক্টিভ হলে মাঝে মাঝে ইউ বাদ দিতে হয়, যেমন হনারি, লেবার, ল্যাবরেটিয়াস ইত্যাদি, লেবোরিয়াস ইত্যাদি। 17 নম্বর, ইংরেজি ভাষায় কিছু শব্দ আছে যেগুলো পৃথক করে লেখা যায় না, যেমন anybody, everybody, elsewhere, can not, instead, nothing, nowhere, welcome, sometime, nobody ইত্যাদি।